সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ICT2ALL YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আইসিটির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইসের যশোর বোর্ড 2024-এর আজকের একটা সৃজনশীল প্রশ্ন সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। তোমরা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করবা, আর হচ্ছে আমাদের ক্লাসটা লাইক দিয়ে রাখবা, কমেন্ট করবা। তো চলো যশোর বোর্ড 24-এর আমরা কোশ্চেনটা দেখি। তো আমাদের কোশ্চেনটা হচ্ছে একটা দৃশ্যকল্প 1 দিছে, একটা সমীকরণ দিছে, আর একটা দৃশ্যকল্প 2 যেখানে বিভিন্ন সার্কিট দেওয়া আছে, এটা আর কি। এরপরে হচ্ছে আমাদের প্রথম প্রশ্নটা করছে কতে কাউন্টার কি। খতে বলছে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে ইহা মৌলিক গেটে রূপান্তরিত হয়, ব্যাখ্যা করো। গতে বলছে দৃশ্যকল্প 1, এই যে দৃশ্যকল্প 1-এর সরলীকরণ মান বের করো। ঘতে বলছে দৃশ্যকল্প 2, দুইয়ের আউটপুট যে, অর্থাৎ এই যে আউটপুট পি যেটা আছে ওটাকে বের করতে হবে, যে গেটের সাদৃশ্যপূর্ণ মানে যে গেটের সাথে মিল তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে চলো আমরা প্রশ্নটাকে সলভ করা শুরু করি। তো প্রথম হচ্ছে কাউন্টার কি, এটা আমি মুখে মুখে বলে দিতেছি। কাউন্টার কি? কাউন্টার হচ্ছে এমন একটা সিকোয়েন্সিয়াল সার্কিট যা ইনপুট পালসের সংখ্যা গণনা করতে পারে। কাউন্টার হলো এমন একটা সিকোয়েন্সিয়াল সার্কিট যা ইনপুট পালসের সংখ্যা গণনা করতে পারে। এটাই হচ্ছে কর অ্যান্সার, আশা করি তোমরা পারবা। এরপরে দেখো বলছে হচ্ছে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে ইহা মৌলিক গেটে রূপান্তরিত হয়, ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা হচ্ছে এটা একটু সলভ করার চেষ্টা করি। খ নাম্বারটা, যে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে, একই হলে মানে হচ্ছে ওখানে ধরো যদি আমি এ দিই আরেকটাও এ দিতে হবে, বি দিলে আরেকটা বি দিতে হবে, একই হলে, কথা বুঝতে পারছি? তাহলে ন্যান্ড গেট আমরা জানি ন্যান্ড গেট সর্বনিম্ন দুইটা ইনপুট লাগে, তাহলে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে ইহা মৌলিক গেটে রূপান্তরিত। চলো আমরা দেখি সকল ইনপুট। তাহলে আমাদের ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে সেটা হয়ে যাবে হচ্ছে not gate. NAND গেটের সকল ইনপুট একই হলে সেটা হয়ে not gate, মৌলিক গেট নটে পরিণত হয়। ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে সেটা মৌলিক গেট নটে পরিণত হয়, সেটা মৌলিক গেট not a পরিণত হয় বা রূপান্তরিত হয়। বুঝতে পারছি? নটে পরিণত হয় বা রূপান্তরিত হয়। তাহলে আমরা দেখাই কিভাবে। দেখো এই যে আমরা হচ্ছে এখানে একই ইনপুট দুইবার দিব, এই যে এখানে একই ইনপুট কয়বার দিব? দুইবার। এই যে এখানে এক ইনপুট দিয়ে যে ডি দিয়ে আমরা হচ্ছে গোল দিলাম, তাহলে এখানেও এ যাচ্ছে, এখানেও এ যাচ্ছে, তাহলে এখানে পাবো এ ইন্টু এ এর উপরে নট সমান হচ্ছে এ নট, এটা হচ্ছে একটা not gate.
বুঝতে পারছি? Are not get কি গেট? মৌলিক গেট। তার মানে আমাদের খর অ্যান্সার কিন্তু শেষ। তাহলে ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে সেটা মৌলিক গেট নটে পরিণত হয় বা নটে রূপান্তরিত হয়। যেমন আমরা দেখলাম এখানে হচ্ছে এ দিলাম, একই ইনপুট দুইবার দিলাম, তার মানে এখানে এ ইন্টু এ এর উপরে নট সমান এ not, A not হচ্ছে আমাদের নট গেটের সমতুল্য, তার মানে হচ্ছে এখানে not get পরিণত হয়। আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। আমরা হচ্ছে গড় কোশ্চেনটা দেখি। দেখি আমরা গড় সরলীকরণ বের করতে বলছে, গতে কি করতে বলছে? সরলীকরণ। তাহলে আমরা সমীকরণটাকে আবার একটু লিখি। তাহলে আমরা এখানে যদি লিখি এটা হচ্ছে পি কিউ আর প্লাস হচ্ছে P Q not R plus হচ্ছে P not Q R plus হচ্ছে P not Q not R. তাহলে আমরা এটাকে সরলীকরণ করলে দেখো ডি মর্গান আছে কিনা আগে দেখতে হবে। ডি মর্গান না থাকলে কমন খুঁজতে হবে। কমন কীরকম কমন? সর্বোচ্চ কমন। তাহলে যেহেতু ডি মর্গান নাই আমরা কমন নিব। তাহলে এখান থেকে কি কমন নেওয়া যায় লক্ষ্য করো, এখানে পি, এখানেও পি আছে, এখানে কিউ, এখানে কিউ not নাই, এখানে আর, এখানে আর আছে। তাহলে পি আর আর কমন নেওয়া যায়। তাহলে আমরা এখান থেকে নিব পি আর আর কমন নিলে তাহলে আমরা এখানে পাবো কিউ প্লাস কিউ not. পরেরটা থেকে দেখে আমরা কি কমন নিতে পারি, এখানে পি not, এখানে পি not, এখানে কিউ, এখানে কিউ not নাই, এখানে আর, এখানে আর আছে। তাহলে আমরা পি not আর নিতে পারি, পি not আর। তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে কিউ প্লাস কিউ not, ঠিক আছে। তাহলে আমরা আবার লিখি এই জায়গা থেকে লক্ষ্য করো, তাহলে হচ্ছে এটা কিউ প্লাস কিউ not, এটা সমান আমরা জানি হচ্ছে সূত্র অনুযায়ী এটা হচ্ছে 1, এটাও সমানই 1। তার মানে আমরা লিখতে পারি P R into 1 plus P not R into 1। তাহলে ওয়ানের সাথে যাকে আমরা গুণ করি সেটাই থাকে, তাই না? তার মানে হচ্ছে পি আর প্লাস হচ্ছে পি not আর। এখন দেখো আর কি করা যায়, এখন এই জায়গা থেকে কি কমন নেওয়া যায়, আর শুধু কমন নেওয়া যায়। এখানে পি, এখানে পি not, এখানে আর, এখানে আর। তাহলে আর যদি আমরা কমন নেই আর, তাহলে থাকে আমাদের P plus P not, R P plus P not সমান কি 1, তাহলে আর ইন্টু হয় 1 সমান হচ্ছে আর। তাহলে আমাদের ফাইনালি গ নাম্বারের সমীকরণ সরলীকরণের মান হলো আর। আশা করি তোমরা হচ্ছে এটা পারবা এবং বুঝতে পারছো। আশা করি গতে তোমাদের কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখন ঘ নাম্বার কোশ্চেনে যাবো ইনশাআল্লাহ। তোমরা আরেকবার একবার দেখে নাও যে তোমরা বুঝতে পারছো কিনা। না বুঝলে আবার হচ্ছে যখন আমাদের ক্লাসটা শেষ হবে এটা রেকর্ডিং থাকবে, তোমরা হচ্ছে সেটা আবার দেখে নিবে ইনশাআল্লাহ। তো হচ্ছে তোমরা অবশ্যই তোমার বন্ধুদের কাছে ক্লাসটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো ক্লাসটা, ঠিক আছে। এরপর আমরা ঘ নাম্বার কোশ্চেনটা যদি দেখি, ঘ নাম্বার কোশ্চেন বলছে দৃশ্যকল্প 2, এটা হচ্ছে দৃশ্যকল্প 2 এর আউটপুট যে গেটের সাদৃশ্যপূর্ণতা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তো চলো আমরা এটা করার চেষ্টা করি। দৃশ্যকল্প 2 এর যে এইটা সেটা ন্যান্ড গেটের মাধ্যমে কিভাবে সমাধান করবো আমরা একটু লক্ষ্য করি এখানে। তো হচ্ছে আমরা যদি এখানে লক্ষ্য করি, তোমরা দেখো দৃশ্যকল্প 2-এ আমাদের এটা তোমরা যখন করবা এই চিত্রটা এখানে আঁকায় নিয়ে করবা, বুঝতে পারছো? আমি আর আঁকাইতেছি না, আমি হচ্ছে এখানে ডাইরেক্ট হচ্ছে সলভ করে নিয়ে এখানে হচ্ছে সমীকরণটা নিয়ে কাজ করব। তোমরা যখন সলভ করো তখন ওইটা খাতায় আঁকাবা, আঁকায় হচ্ছে ওইটা দেখাবা। তাহলে এখানে লক্ষ্য করো এই পয়েন্ট কোন পয়েন্ট থেকে যাচ্ছে এটা বলতো? এটা এক্স পয়েন্ট থেকে যাচ্ছে। এটা কোন পয়েন্ট থেকে যাচ্ছে? ওয়াই পয়েন্ট। এবং এটা কোন গেট বলতো? AND gate. তাহলে এটা গুণ অবস্থা, তাহলে এখানে হবে এক্স আর ওয়াই। এই পয়েন্টটা লক্ষ্য করো, এখানে কিন্তু একটা not get দেওয়া আছে, এখানে একটা not get. তাহলে এখান থেকে যেটা যাবে সেটা হচ্ছে এক্স not, এখান থেকে যেটা যাবে সেটা হচ্ছে why not. তাহলে এখান থেকে যাচ্ছে এক্স not, এখান থেকে যাচ্ছে why not. এটা কোন গেট আছে? AND gate. তাহলে গুণ করবে, তাহলে এখানে পাবা X not into Y not. তাহলে ফাইনালি পি সমান এখানে কি পাওয়া যাবে বলতো? এটা তো অর গেট, তাহলে এই দুটো এসে যোগ হবে X Y plus X not Y not. তাহলে পি সমান পাওয়া যাবে X Y plus X not Y not. তাহলে এটা পাওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখতে হবে দৃশ্যকল্প 2 এর আউটপুট হলো, দৃশ্যকল্প 2 এর আউটপুট হলো X Y plus X not Y not, যা এক্স নর গেটের সমতুল্য, যা এক্স নর গেটের লজিক ফাংশনের সমতুল্য, যা এক্স নর গেটের লজিক ফাংশনের সমতুল্য, লজিক ফাংশনের সমতুল্য। তাহলে হচ্ছে এখন নর আমাদের হচ্ছে কি ন্যান্ড গেট দ্বারা, তাহলে ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। তাহলে আমাদের ন্যান্ড দ্বারা এক্স নর বাস্তবায়ন। তাহলে এটা কিভাবে করব? তাহলে ওই লজিক ফাংশনটা নাও, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, প্লাস হচ্ছে X not into Y not. এখন আমরা জানি ন্যান্ড দ্বারা যদি কোনো কিছুকে সলভ করতে চাই সেই ফাংশনের ভিতরে কি থাকা যাবে না, যোগ থাকা যাবে না। এখন যোগ সরাইতে গেলে পুরো রাশিটার উপর কি দিতে হবে? ডাবল not দিতে হবে। তাহলে ইকুয়েশনের কি কোনো পরিবর্তন হবে না? ইকুয়েশনের কোনো পরিবর্তন হবে না। এখন একটা নট নিয়ে কাজ করে ডি মর্গানের সূত্র অনুযায়ী আলাদা আলাদা নটের কি ফলের সমান, গুণ ফলের সমান। আলাদা আলাদা নটের যেহেতু যোগ আছে, আলাদা আলাদা নটের গুণ ফলের সমান। তাহলে আমাদের গুণ চলে আসছে, তার মানে আমাদের লজিক ফাংশন ঠিকঠাক কাজ করছে। এখন এটাকে আমরা ড্র করে ফেলি পাশে। দেখো আমরা এটাকে যদি ড্র করি তাহলে একটা এক্স ফাংশন, একটা ওয়াই ফাংশন, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমাদের এক্স আর ওয়াই কি আছে? নট আছে না? তাহলে এক্স আর ওয়াই যদি নট থাকে তাহলে এখান থেকে এক্স থেকে নিবা, ওয়াই থেকে নিবা, দিয়ে হচ্ছে এখানে একটা NAND gate. তাহলে এখানে পাবা এক্স why not, আবার হচ্ছে এক্স not, তাহলে এক ইনপুট দুইবার দিলে আমাদের এক্স not হয়ে যাবে পরের ইয়েটার জন্য এক্স not. Why not, তাহলে এক ইনপুট কয়বার দিবা? দুইবার, তাহলে এখানে পাওয়া যাবা why not. এদেরকে আবার কিসের ভিতরে দিবা? ন্যান্ডের ভিতরে। তাহলে এখানে পাবা এক্স not, এখানে পাবা why not, তার উপরে নট. আবার এইটা আর এটাকে এনা কার ভিতরে দিয়ে দিব আমরা? ন্যান্ডের ভিতরে, এটাকে ন্যান্ডের ভিতরে। তাহলে ফাইনালি পাবা X Y not into X not Y not, এর উপরে নট, তারপরে নট. তার মানে এটা আমাদের কি হয়ে গেল? বাস্তবায়ন হয়ে গেল। তাহলে ন্যান্ড দ্বারা আমাদের এক্স নর গেট বাস্তবায়িত হলো। আশা করি তোমরা এটা হচ্ছে বুঝতে পারছো। কারো যদি সমস্যা থাকে এটাকে আবার হচ্ছে একবার দেখে নিবা, ইনশাল্লাহ তোমরা পারবা। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবাই কমেন্ট করবা, লাইক করবা, আর আমাদের চ্যানেলের পাশেই থাকবা। হচ্ছে আমরা সামনে আরও ক্লাস আনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।